ফ্রোজেন করে রাখা শিমের বিচি রান্নার পরে কেমন হয়, টেস্ট কি আগের মতোই থাকে, কালার কি চেঞ্জ হয়ে যায়? অনেকে বলে শিমের বিচিগুলো নাকি কালসে হয়ে যায়, কারো কারো আবার একদম সেদ্ধই হতে চায় না, আবার কারো কারো এত বেশি সেদ্ধ হয়ে যায় সেটা নাকি একদম ঝোলের সাথে গলে যায়। আসসালামু আলাইকুম viewers, Fahmida's kitchen and craft থেকে আমি ফাহমিদা। আজকে আপনাদের জন্য শিমের বিচির রেসিপি নিয়ে এসেছি, মাগুর মাছ এবং শিমের বিচির ঝোল। আমি দুই মাস আগে শিমের বিচি ফ্রোজেন করেছিলাম, আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন শিমের বিচির ফ্রোজেন সিস্টেম। তো সেই শিমের বিচি রান্নার পরে কেমন হয় আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করবো আজকে। তো আমি এখানে ডিপ ফ্রিজ থেকে শিমের বিচিগুলো বের করে এনেছি, এটাকে পানিতে আমি ঝরঝরা করে নেব। আপনারা চাইলে রান্নার বেশ কিছুক্ষণ আগে বা এক ঘন্টা আগে এগুলোকে পানিতে ভিজিয়ে রাখলে এগুলো একদম ঝরঝরা হয়ে যাবে। তো শিমের বিচির কালারটা একটু জাস্ট দেখুন, যেরকম রেখেছিলাম ঠিক সেরকমই আছে। প্রায় দুই মাস হয়ে গেছে কিন্তু এই শিমের বিচিগুলো। তো মাশাআল্লাহ একদমই পারফেক্ট আছে, কালারের কোনো ধরনের চেঞ্জ আসেনি, সতেজ এবং সবুজ আছে। তো আমি আজকে শিমের বিচিটা রান্না করবো মাগুর মাছ দিয়ে। আমাদের জেলায় শিমের বিচি মাগুর মাছ এবং শিং মাছ দিয়ে বেশি প্রচলিত এবং সবাই এটা বেশি পছন্দ করে থাকে। তো আমি এখানে একদম ফ্রেশ মাগুর মাছ নিয়েছি। তারপরে এখানে আমি সরাসরি রান্নায় চলে গেলাম। এখন হাঁড়িতে আমি তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি দিয়ে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজ এবং টমেটো হালকা একটু ভেজে যতক্ষণ পর্যন্ত না নরম হয়ে আসে পেঁয়াজটা, তার মধ্যে আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি সবসময় রান্নার ক্ষেত্রে পেঁয়াজ এবং টমেটোর মধ্যে আগে থেকে লবণটা দিয়ে দিই, যাতে করে পরবর্তীতে লবণ দিয়েছি কি দেইনি এই কথাটা যেন মনে ভুলে না যায়। তারপর একটু তেলের মধ্যে ভালো করে একটু নেড়েচেড়ে ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা মোটামুটি একটু ভাজা হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে এক চামচ রসুন এবং অল্প হাফ চামচের মতো আদা বাটা ব্যবহার করছি। আদা এবং রসুন বাটাগুলোকে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। মশলাগুলোকে একটু হালকা কষিয়ে নেব, হালকা আছে। অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত না টমেটো এবং পেঁয়াজটা একটু ভালো করে কষে আসে এবং নরম হয়ে আসে। আমার মশলাগুলো কষে এসেছে। এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। একটা জিনিস খেয়াল রাখবেন, আমি কিন্তু এখনও হলুদ এবং মরিচের গুঁড়ো ব্যবহার করিনি। আমি মাছ রান্না করার সময় সবসময় এভাবে মাছ রান্না করি যাতে করে পেঁয়াজ এবং টমেটোর যে আলাদা একটা ফ্লেভার, এটা যেন ভালো করে মাছের ভেতরে ঢোকে। আর এভাবে মাছ রান্না করলে অনেক বেশি মজা হয়। এই তেলের মধ্যে আমি কিছুক্ষণ যাবৎ মাছটাকে ভেজে নেব। আর এই এতে করে হয় কি, আপনার রান্নার লাস্টে গিয়ে বাগার দেওয়ার কোনো প্রয়োজন হয় না। আলাদা করে তেলের মধ্যে রসুন কুচি করে যে বাগারটা আমরা ব্যবহার করি, এটা কিন্তু আসলে স্বাস্থ্যের জন্য অনেক বেশি ক্ষতিকর। তো ক্ষতিকর জিনিসগুলো অ্যাভয়েড করতে পারলেই বেশি ভালো। আমি সবসময় চেষ্টা করি আমার রান্নাগুলো স্বাদ এবং মান দুইটাই যেন ভালো থাকে এবং সেটা যেন অবশ্যই স্বাস্থ্যকর হয়, সে বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে।
এখন এ পর্যায়ে আমি দুই চামচ হলুদ গুঁড়ো ব্যবহার করছি, আর তার সাথে দিয়ে দিব মরিচ গুঁড়ো। মরিচের পরিমাণটা আপনাদের ঝালের উপর নির্ভর করবে, যে যতটুকু ঝাল খায় ততটুকু দিতে পারে। শিমের বিচি একটু ঝাল ঝাল না হলে অবশ্য মজা নেই। এখন আমি এটার মধ্যে অল্প পরিমাণে পানি দিব যাতে করে মশলাটা পুড়ে না যায়। আর এই হলুদ এবং মরিচটাকে মাছের সাথে ভালো করে একটু মিশিয়ে নেড়েচেড়ে একটু হালকা করে এই তেলের মধ্যে ভেজে নেব। এক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন মিডিয়াম লোতে থাকে, তা না হলে কিন্তু তলায় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সুন্দর করে যখন তেলটা একটু উঠে উঠে আসবে, মাছটা যখন এই মশলার সাথে একটু ভালো করে ভাজা হয়ে আসবে, তখনই আমি পানিটা ব্যবহার করব। খেয়াল করলে দেখতে পাবেন সুন্দর করে তেলটা উঠে উঠে এসেছে। এখন এই পর্যায়ে আমি অল্প পরিমাণে একটু পানি ব্যবহার করছি এবং এই পানিটা দিয়ে আমি মাছটাকে একটু ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে ভালো করে পানিটাকে আমি একটু মিক্সড করে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে এই মাছগুলোকে কিছুক্ষণ যাবৎ কষিয়ে নেব। আর এখানে যে আমার পানি ঝরে গেছে, শিমের বিচিগুলো একদম রেডি। কালারটা জাস্ট দেখুন, একদম সতেজ তরতাজা মনে হচ্ছে এখনই আমি শিমের বিচিগুলো বাজার থেকে কিনে এনে খোসা ছাড়িয়ে নিয়েছি, ঠিক এমনটাই দেখতে লাগছে। আর আজকে শিমের বিচি রান্না করব অল্প কিছু বেগুন দিয়ে। আমাদের নোয়াখালী জেলার মানুষেরা শিমের বিচির সাথে সবসময় একটু এরকম কিউব কিউব করে কেটে বেগুন ব্যবহার করে। বেগুনটা না দিলে শিমের বিচি আমাদের একদম ভালোই লাগে না এমন একটা। মাছটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এক্ষেত্রে কিন্তু এখন আর কাঠি ব্যবহার কাঠি দিয়ে নাড়াচাড়া করা যাবে না, এতে করে কিন্তু মাছ ভেঙে যাবে। তো আমি এখানে পাতিলের হাতল ধরে এভাবে নেড়ে চেড়ে মাছটাকে একটু নেড়ে দিব। আর মাছটা যখন কষে এসেছে তখন আমি এর মধ্যে শিমের বিচিগুলো দিয়ে দিলাম আর তার সাথে কিছু পানি দিয়ে দিচ্ছি। খুব সাবধানে এগুলোকে মিক্সড করে দিতে হবে, তা না হলে মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো খুব সাবধানতার সাথে কিন্তু এই কাজটা করতে হবে যাতে করে একটু মাছ ভেঙে না যায়। এখন এর মধ্যে আমি কিউব করে রাখা বেগুনগুলো দিয়ে দিব। ফ্রোজেন করে রাখা শিমের বিচি যেহেতু রান্না করছি, তাই আমি বেগুনটাকে এখন সাথে সাথেই দিয়ে দিচ্ছি, তা না হলে আমি বেগুনটা কিছুক্ষণ পরেই ব্যবহার করতাম।
বেগুনগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ এগুলোকে রান্না করে নেব। কিছুক্ষণ পরপর ঢাকনা তুলে তুলে খেয়াল রাখতে হবে তলা যেন পুড়ে না যায়। পাতিলের হাতল ধরে একটু দুই পাশ নেড়ে সবজিটা একটু নেড়ে চেড়ে দিতে হবে। আমি এই পর্যায়ে আর একদমই কাঠি ব্যবহার করিনি, কাঠি দিয়ে আর একটু এখানে নাড়বো না, যেহেতু শিমের বিচি রান্না করছি। শিমের বিচি কিন্তু কাঠি দিয়ে নাড়াচাড়া করা যায় না, এতে করে কিন্তু শিমের বিচি গলে যায় বা ভেঙে যেতে পারে। তো এই জন্য পাতিলের দুইটা হাতল ধরে সাবধানতার সাথে একটু পাতিল ঘুরিয়ে তরকারিগুলোকে নেড়ে চেড়ে দিতে হয়। আমার কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি। শিমের বিচি রান্না করার সময় কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন ঝোলটা যেন একটু পাতলা পাতলা থাকে, কারণ শিমের বিচি রান্না করে নামিয়ে ফেলার পরে এটা কিন্তু ঝোলটা অনেকটাই শুষে নেয়। তো যার জন্য একটু ঝোল পাতলা ঝোল থাকা অবস্থায় চুলাটা আপনার বন্ধ করতে হবে। তো আমি এখানে দেখে নিচ্ছি যে আমার রান্না কতটুকু হয়েছে। আমি আপনাদেরকে স্ক্রিনে দেখানোর চেষ্টা করছিলাম যে আমার শিমের বিচিগুলো কীরকম হয়েছে। গলে এসেছে, আমার রান্না অলমোস্ট ডান, বোঝাই যাচ্ছে। এখন আমি এর মধ্যে ব্যবহার করছি আমার গাছের সুগন্ধি মরিচ। এই মরিচগুলোতে ঝাল একদম কম, তবে ঘ্রাণটা অনেক বেশি ভালো। তো রান্নার লাস্টে আমি এটা একটু কেটে দিয়ে দিলাম, আর ঢাকনা দিয়ে দুই মিনিটের মতো আমি একটু জাল করে নেব, যাতে করে মরিচের ফ্লেভারটা খুব সুন্দর করে ঢুকে যায়। আমার রান্না হয়ে গিয়েছে। দেখুন মাশাআল্লাহ কালারটা অনেক বেশি সুন্দর এসেছে। আমি কিন্তু স্ক্রিনে খুব একটা ভালো করে দেখাতে পারিনি, সামনাসামনি মাশাআল্লাহ অনেক বেশি লোভনীয় লাগছিল এবং খেতেও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আমার বাসার সবাই এত বেশি পছন্দ করে, আর বিশেষ করে আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে এভাবে রান্না করলে। আপনাদেরকে একটু সার্ভ করে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার, একদম কেউ বোঝার কোনো উপায় নেই। এই শিমের বিচি ফ্রিজে ফ্রোজেন করা ছিল, আরও সেটা দুই মাস আগে। কেউ একদমই ধরতে পারবে না, একদমই বুঝতে পারবে না। যারা বলে ফ্রোজেন করে রাখা শিমের বিচি রান্নার পরে মজা হয় না বা সুন্দর হয় না বা নষ্ট হয়ে যায়, আমি তাদেরকে বলবো আমার দেখানো সিস্টেম অনুযায়ী আপনারা শিমের বিচি ফ্রোজেন করে রাখুন, তারপর রান্না করে দেখুন কেমন হয়। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। Fahmida's kitchen and ক্রাফটসে সাথেই থাকুন এবং সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আগামী দিনগুলো আপনাদের অনেক বেশি ভালো কাটুক। আসসালামু আলাইকুম।